নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমি খুব চটজলদি একটা টিফিনের রেসিপি করে আপনাদের দেখাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে কিছুটা সাদা তেল। এই গরম তেলের মধ্যে আমি একটু কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। এই আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। আলুটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব, গ্যাসটা কম করে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। আলুটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয় আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা খুলে আবার নাড়ব। একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম, আলুটা একদম গলে গেছে। এবার আমি এই ভাজাটাকে তুলে নেব। এই তেলের মধ্যে আমি এবারে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। রাতে বা সকালে আমরা টিফিনে কি তরকারি করব অনেক সময় ভেবে পাই না। এইভাবে একটা তরকারি যদি বানিয়ে নেওয়া যায়, দারুণ খেতে এবং খুব চটজলদিও হয়। দেখুন রেসিপিটা। আলু ক্যাপসিকাম ভেজে নিলাম, এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা হাফের বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো ডিম এই যে ভেঙে নুন দিয়ে একটু গুটে নিয়েছি, এই ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ডিমটা হাফের বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা আলু আর ক্যাপসিকামটা। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। আর আলুর মধ্যে আর ডিমে আগেই নুন দেয়া হয়ে গেছে, আর নুনটা দিলাম না। চটজলদি রেসিপি আমার প্রায় হয়ে এসছে। এই ভাজার মধ্যে আমি অন্য কোনো মশলা দিলাম না, একটু সামান্য এই যে ম্যাগি মশলা, একটু হাফ চামচ মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিলি সস। এইভাবে খুব চটজলদি যদি ডিম দিয়ে একটা ভুজিয়া তৈরি করা যায়, গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আমার রান্নাটা হয়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করে এটা ঢাকা দিয়ে রাখবো। বানালাম রেসিপিটা, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং খেতেও দুর্দান্ত স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার হয়ে গেছে, আমার গ্যাস অফ করে এটা ঢাকা দিয়ে দিচ্ছি।